তো আমরা এই ডাইসের ভেতরে ওয়াফেলের জন্য যে প্রিমিক্সটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর উপরের থেকে এই যে লিডটা রয়েছে সেটাকে আটকে দিয়েছি। আমরা মেশিনে যে 4 মিনিট টাইম দিয়েছিলাম সেই টাইমটা কিন্তু ওভার হয়ে গেছে। এখন আমরা সরাসরি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে ওয়াফেলগুলো কেমন হয়েছে। দেখুন দর্শক, কি চমৎকার আমাদের ওয়াফেলগুলো ফ্রাই হয়েছে। বর্তমান সময়ে সবচেয়ে ইউনিক এবং সবচেয়ে মজাদার যে ফাস্টফুডগুলো রয়েছে তার মধ্যে ওয়াফেল অন্যতম। বাংলাদেশে ওয়াফেল নতুন হলেও এর জনপ্রিয়তা কিন্তু দিন দিন বাড়ছে। তাই আপনি যদি একটু খেয়াল করেন, বাংলাদেশের আনাচে কানাচে, বিশেষ করে যেসব জায়গায় ফুড শপগুলো রয়েছে সেই সব জায়গায় কিন্তু চমৎকার চমৎকার কিছু ওয়াফেলের দোকান গড়ে উঠছে। তো আপনি দেখবেন যে এই ওয়াফেলের দোকানগুলোতে মানুষের ভিড় কিন্তু সবসময় লেগেই থাকে। আর আপনিও যদি চান এই ধরনের ইউনিক প্রোডাক্টের business শুরু করতে, কিংবা আপনার যদি আদার্স কোনো ফুড প্রোডাক্টের business থাকে সেখানে ওয়াফেলের বিজনেসটা অ্যাড করে আপনার বিজনেসটাকে আরও গতিশীল করতে চান, তাহলে কিন্তু এই ভিডিওটি দেখলে আপনি চমৎকার কিছু বিজনেস আইডিয়া পাবেন। আজকের পুরো ভিডিও জুড়ে আমরা Business Bangla মেশিনারি যে অ্যাভেলেবেল রয়েছে এরকম কিছু চমৎকার ওয়াফেল মেশিনের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যেগুলো দিয়ে আপনি কিন্তু খুব স্বল্প পুঁজিতেই ওয়াফেলের বিজনেসগুলো শুরু করতে পারেন। ওয়াফেল একটি ইউনিক প্রোডাক্ট হলেও এটা কিন্তু তৈরি করতে খুব বেশি ইনভেস্টমেন্টের দরকার হয় না। আপনি স্বল্প পুঁজিতে স্বল্প কিছু ইউনিক ইনগ্রেডিয়েন্টস দিয়ে কিন্তু ওয়াফেল তৈরি করতে পারবেন। তো দর্শক, আমরা আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি আপনাদেরকে আমাদের যে ওয়াফেল মেশিনগুলো রয়েছে তার সাথে পরিচয় করে দিব। চলুন তাহলে শুরু করা যাক। এই মুহূর্তে Business Bangla মেশিনারি যে আমাদের বিভিন্ন শেপের ওয়াফেল মেশিন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আমরা এখন স্ক্রিনে তিনটি মেশিন দেখাচ্ছি। সেক্ষেত্রে আমরা যদি বাম দিক থেকে বলি, বাম দিকের যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি হানিকম শেপের wafflemaker. আর ডান পাশের যে মেশিন দুটো রয়েছে এই দুটো মেশিন হচ্ছে রোটারি স্কোয়ার ওয়াফেল, অর্থাৎ এটা থেকে যে আমরা ওয়াফেলটা তৈরি করবো সেটা স্কোয়ার শেপের হবে। এছাড়া আমাদের রয়েছে pine cake waffle maker, muffin rotary waffle maker, pizza waffle maker, tree stick waffle maker. এছাড়া লাভ শেপেরও কিন্তু wafflemaker মেশিনগুলো আমাদের কাছে পাওয়া যাবে। তো আজকে আমরা আপনাদেরকে সরাসরি এই যে স্কোয়ার শেপের যে মেশিনটি রয়েছে এই মেশিনটি থেকে আপনাদেরকে সরাসরি ওয়াফেল তৈরি করে দেখাবো এবং এটা থেকে কিভাবে ওয়াফেল তৈরি করবেন, এর সাথে কি কি ইনগ্রেডিয়েন্টস দিবেন সেগুলো আমরা একটু বলে দেওয়ার চেষ্টা করব। তবে আপনারা কিন্তু নিজস্ব প্রিমিক্স তৈরি করে বা রেসিপি তৈরি করে কিন্তু ওয়াফেল তৈরি করতে পারবেন। আর আমাদের wafflemaker মেশিনগুলো কিন্তু সবগুলোই ইলেকট্রিক মেশিন, সো আপনারা কিন্তু যে কোনো জায়গায় রেখে মাত্র 220 যে সাধারণ বিদ্যুৎ লাইন সেখান থেকে কিন্তু চালাতে পারবেন। আর এই মেশিনগুলো চালাতে খুব বেশি কিন্তু বিদ্যুতেরও খরচ হয় না। আমরা প্রত্যেকটা মেশিনেই কিন্তু 300-400 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে কিন্তু চালাতে পারবো। আর এত ডিগ্রি সেলসিয়াসে চালালেও এই মেশিনটি থেকে প্রতি ঘন্টায় আমরা মাত্র 1300 থেকে 1500 কিলোওয়াট পর্যন্ত বিদ্যুৎ খরচ করে। এছাড়া এর চেয়ে কিন্তু কম বিদ্যুৎ ব্যয় হয় এরকম মেশিনারিজগুলো আমাদের কাছে রয়েছে। আমাদের এই যে ওয়াফেল মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি কিন্তু চালানো খুবই সহজ। এছাড়া আমাদের অন্যান্য যে মেশিনারিজগুলো রয়েছে ওয়াফেলের সেগুলো কিন্তু একই সিস্টেমে চলে। সো আমরা একটা দেখাচ্ছি, এটা হচ্ছে পাওয়ার প্লাগ। এই পাওয়ার প্লাগটা আমাদেরকে একটা মাল্টিপ্লাগের সাথে এভাবে কানেক্ট করতে হবে। কানেক্ট করার পরে এই মেশিনটির ভেতরে এরকম একটি পাওয়ার সুইচ রয়েছে যেটার মাধ্যমে আমরা এটাকে অন এবং অফ করতে পারবো। যখন অন করব তখন এটার যে রেড লাইটটা সেটা জ্বলে উঠবে, যখন অফ করবো সেটা বন্ধ হয়ে যাবে। এরপরে রয়েছে একটি রেগুলেটর, যেটার মাধ্যমে হচ্ছে আমরা টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবো। আমরা এই মেশিনটিতে 0 ডিগ্রি থেকে শুরু করে 300 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত টেম্পারেচার আমরা প্রয়োজন মতো নিয়ে নিতে পারবো। এরপরে রয়েছে একটা হিটিং লাইট, যেটার মাধ্যমে হচ্ছে মেশিনটা যখন হিট হবে এটা আমরা বুঝতে পারবো যে মেশিনের যে টেম্পারেচারটা সেটা উপরের দিকে উঠতেছে বা বাড়তেছে। আর এরপরে যদি আমরা দেখাই শেষের দিকে এখানে রয়েছে একটা টাইমার, যেটার মাধ্যমে হচ্ছে আমরা একটা টাইম সেট করে দিতে পারবো। আর এক্ষেত্রে আমরা সর্বোচ্চ 5 মিনিট পর্যন্ত টাইম সেট করতে পারবো এই মেশিনটিতে। আর এই মেশিনটি যে আমরা যেখানে হচ্ছে মূলত ওয়াফেলটা তৈরি করব সেটা হচ্ছে এই ডাইসের ভেতরে। এখানে দেখতে পাচ্ছেন একটা স্কোয়ার শেপের 4টা ডাইস রয়েছে, 4টা ডাইসের মধ্যে আমরা একসাথে 4টা ওয়াফেল তৈরি করতে পারবো। এই হলো পুরো মেশিনটির কার্যক্রম। এখন আমরা আপনাদেরকে সরাসরি এটা থেকে ওয়াফেল তৈরি করে দেখাবো। তো আমরা মেশিনটি অন করে দিলাম। এখন এটার টেম্পারেচারটা আমরা 200 ডিগ্রি থেকে 250 ডিগ্রির মাঝামাঝি রাখতে পারি, অথবা আপনি আপনার প্রয়োজন মতন রাখতে পারেন। আমি এখানে 200 থেকে 250 ডিগ্রির মাঝামাঝি রাখলাম এবং দেখতে পাচ্ছেন মেশিনটি যখন হিট হচ্ছে তখন কিন্তু এখানে হিট লাইটটা জ্বলে উঠছে। আর এখন আমরা আপনাদেরকে এই যে এখানে একটা প্রিমিক্স তৈরি করে রেখেছি, এটা থেকে সরাসরি ওয়াফেল তৈরি করে দেখাবো। তো এই যে প্রিমিক্সটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা নিজেরাই তৈরি করেছি। আর এক্ষেত্রে আমরা খুব বেশি ইনগ্রিডিয়েন্টস এটার সাথে ব্যবহার করিনি। আমরা শুধুমাত্র ডিম, দুধ, ময়দা, বেকিং পাউডার, লবণ, চিনি আর সামান্য একটু বাটার দিয়ে দিয়েছি। এই হচ্ছে আমাদের ইনগ্রিডিয়েন্টস। তবে আপনারা কিন্তু চাইলে নিজেদের মতন রেসিপি তৈরি করে বা ফর্মুলা তৈরি করে কিন্তু এই ধরনের প্রিমিক্সটা তৈরি করে নিতে পারেন। আমরা এটা তৈরি করেছি। আর এখন আমাদের এই যে ডাইসগুলো রয়েছে সেই ডাইসগুলোর ভিতরে আমরা সামান্য কিছু তেল দিয়ে দিব। তবে সেক্ষেত্রে আপনারা কিন্তু বাটারও চাইলে ব্যবহার করতে পারেন। আর তেল ব্যবহার করার জন্য আমরা এরকম একটা সিলিকন যে ব্রাশ রয়েছে সেটা ব্যবহার করবো। এক্ষেত্রে জাস্ট এইভাবে একটু আমরা এখানে জাস্ট হালকা একটু তেল লাগিয়ে নিব। তো এখন আমরা এই যে প্রিমিক্সটা, সেই প্রিমিক্সটা চমৎকারভাবে আমাদের ওয়াফেলের যে ডাইসটা রয়েছে সেই ডাইসের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমরা এই ডাইসের ভেতরে ওয়াফেলের জন্য যে প্রিমিক্সটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর উপরের থেকে এই যে লিডটা রয়েছে সেটাকে আটকে দিয়েছি। এখন আমরা এখানে একটা টাইম সেট করব। টাইমটা আমরা এখানে 4 মিনিট সেট করতে পারি। আমরা 4 মিনিট সেট করে দিলাম। আর এখন আমরা 4 মিনিট অপেক্ষা করব। তো আমাদের এখানে 4 মিনিটের 2 মিনিট প্লাস হয়ে গেছে। এখন আমরা এই যে ডাইসটা রয়েছে সেটা কিন্তু চাইলে এইভাবে করে উল্টিয়ে দিতে পারি। এতে করে হচ্ছে আমাদের যে ওয়াফেলটা তৈরি হচ্ছে বা ফ্রাই হচ্ছে সেটা কিন্তু খুবই চমৎকারভাবে এপাশ ওপাশ সমানভাবে ফ্রাই হয়ে যাবে। আমরা মেশিনে যে 4 মিনিট টাইম দিয়েছিলাম সেই টাইমটা কিন্তু ওভার হয়ে গেছে। এখন আমরা সরাসরি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে ওয়াফেলগুলো কেমন হচ্ছে, দেখুন দর্শক কি চমৎকার আমাদের ওয়াফেলগুলো ফ্রাই হয়েছে এবং উপর থেকে কিন্তু ক্রাঞ্চি আর ভেতরের দিকটা কিন্তু অনেকটাই সফট। আমরা যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন এর ভেতরটা কিন্তু অনেকটা সফট এবং উপরের দিকটা ক্রাঞ্চি। তো এইভাবে করে আপনারা এই মেশিনগুলো থেকে চমৎকার চমৎকার ওয়াফেল তৈরি করে কিন্তু এর চমৎকার কিছু business আপনারা শুরু করতে পারেন, অথবা আপনাদের প্রচলিত যে বিজনেসগুলো রয়েছে তার সাথে কিন্তু যুক্ত করতে পারেন। তো আমরা এখান থেকে ওয়াফেলগুলো রিমুভ করে নিচ্ছি এই প্লেটের ভেতরে। তো আপনাদের যদি একটু দেখাই কি চমৎকার ওয়াফেলগুলো আমাদের এই মেশিন থেকে আমরা তৈরি করতে পেরেছি। তো দর্শক, আমরা ফাইনালি ওয়াফেল তৈরি করলাম এবং দেখতে পেলেন এই যে ছোট্ট একটা মেশিন থেকে আমরা কি চমৎকারভাবে এই যে ইউনিক যে food প্রোডাক্টগুলো সেটা তৈরি করলাম। তো আপনি কিন্তু চাইলে এই ধরনের মেশিন সেট আপ করে আপনার যে food কোর্টের ব্যবসা কিংবা হচ্ছে এই ধরনের যদি food আইটেমের business থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই বিজনেসটাকে আরও একটু গতিশীল করতে পারেন এবং বৃদ্ধি করতে পারেন। আপনি যদি আমাদের কাছ থেকে এই ধরনের ওয়াফেল মেশিনগুলো সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে সেখানে কল করতে হবে, অথবা আপনাকে সরাসরি ভিজিট করতে হবে আমাদের যে কোনো শোরুম। আমাদের আগারগাঁও শোরুম রয়েছে, নবাবপুরের শোরুম রয়েছে এবং গুলিস্তানের শোরুম রয়েছে। তো আমরা আশা করছি আপনার সাথে আমাদের যে কোনো শোরুমেই দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।